বৃহস্পতিবার বেলা সোয়া দুটো নাগাদ Coochbehar জেলা সিপিআইএম পার্টি অফিসের হলঘরে তেইশতম জেলা সম্মেলনের লোগো প্রকাশিত হল। এদিনের এই লোগো প্রকাশের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিপিআইএম নেতা জীবেশ সরকার, অলোকেশ দাস, Coochbehar জেলা সিপিআইএম সম্পাদক অনন্ত রায়, তমসের আলী সহ অন্যান্য সিপিআইএম নেতৃত্ববৃন্দ। আগামী তিন ও চার ফেব্রুয়ারি Coochbehar রাসমেলার ময়দানে এক বৃহত্তর সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে, আর তারই প্রস্তুতি হিসেবে এদিনের এই লোগো প্রকাশিত করা হয়। বৃহস্পতিবারের এই লোগো প্রকাশ কর্মসূচি থেকে বিভিন্ন প্রস্তাবের কথা জানানো হলেও সাংবাদিক বৈঠক করে মূলত নারী নির্যাতন, শিশু নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমকে বেসরকারীকরণ করার ষড়যন্ত্র, কৃষকরা ফসলের ন্যায্য দাম পাচ্ছেন না, আরও অনেক প্রস্তাব গৃহীত হয় তাদের এই লোগো প্রকাশ কার্যক্রমে। এদিন দলের জেলা কমিটির তরফে কি কি করা হয়েছে শুনুন।
ষড়যন্ত্র, তারপর আমাদের জেলার মূল শিল্প উত্তরবঙ্গ পরিবহন, সেটাকে আজকে বেসরকারিকরণের যে ষড়যন্ত্র করছে রাজ্য সরকার, তার প্রতিবাদ, বিচ্ছিন্নতাবাদ, সাম্প্রদায়িকতাবাদ, হ্যাঁ, তার বিরুদ্ধে আমাদেরই, তারপর নারী নির্যাতন, শিশু নির্যাতন এবং ধর্ষণ, তার প্রতিবাদে আমাদের প্রস্তাব থাকবে। আমাদের এখানে যে বাংলাদেশে যে ঘটনা সাম্প্রতিককালে ঘটছে তার বিরুদ্ধে আমাদের প্রস্তাব থাকবে। আরজিকর কাণ্ডে আমাদের তিলোত্তমা এখনও তার ন্যায় বিচার পাচ্ছে না এবং অপরাধীরা প্রায় ছাড়া পেয়ে গেল, সন্দীপ ঘোষ থেকে শুরু করে, তার প্রতিবাদে আমাদের প্রস্তাব থাকবে। তারপরে কৃষকদের এই যে আজকে ফসলের কোনো লাভজনক দাম নেই, আমরা দাবি করছি কৃষকদের কৃষি ঋণ মকুবের, ধানের দাম কৃষক পাচ্ছে না। এবং সামগ্রিকভাবে আর একটা ডিমান্ড আমরা তুলছি, যেটা একেবারে বলা যায় যে ঢাকঢোল পিটিয়ে প্রচার করেছিল বিজেপি নিউ Coochbehar এ, সেখানে নিশীথ প্রামাণিক যে সেখানে স্টেডিয়াম হবে এবং অনেক কিছু অত্যাধুনিক সেখানে খেলাধুলার ব্যবস্থা থাকবে। কেন্দ্র এবং রাজ্য সরকারের এই যে মানুষকে আওতা দেওয়ার যে ষড়যন্ত্র, সবটা মিলিয়ে আমরা এই সম্মেলনে এই প্রস্তাবগুলো আমরা গ্রহণ করব এবং পরবর্তীতে আরও সম্পাদক মণ্ডলী বসে আরও কোনো গুরুত্বপূর্ণ যদি আমাদের কোনো আমাদের প্রস্তাব নিতে হয় সেটা এর সঙ্গে যুক্ত।
তবে লোগো প্রকাশের অনুষ্ঠানই যদি এমন জমকালো হয়, সেক্ষেত্রে আগামী ফেব্রুয়ারি মাসে জেলা সম্মেলন যে আকর্ষণীয় হবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। Coochbehar এ সিপিআইএম দলের হলঘরে লোগো প্রকাশের অনুষ্ঠান প্রত্যক্ষ করে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
পার্সোনাল লোন মাত্র দুদিনে। ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময় সময় এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.